দেওয়া আছে y equal x cube minus 3x square plus 2 অপেক্ষকটির সর্বোচ্চ সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন বিন্দু নির্ণয় করো। সমাধানে আসি। সমাধান। এখন এই অপেক্ষকটির সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান নির্ণয় করার জন্য আমাদেরকে দুইটা শর্ত ফলো করতে হবে। একটা হলো পর্যাপ্ত প্রয়োজনীয় শর্ত এবং প্রয়োজনীয় শর্ত বা প্রথম শর্ত, আর একটা দ্বিতীয় শর্ত বা পর্যাপ্ত শর্ত। তাহলে প্রয়োজনীয় শর্ত আসি আগে। প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্তটা কি? প্রয়োজনীয় শর্ত হলো প্রথম মাত্রার স্বাধীন চলকের সাপেক্ষে অধীন চলকের প্রথম মাত্রার অন্তর্কলন ইকুয়াল 0 লিখতে হবে। Dy by dx equal 0, অর্থাৎ দাঁড়াচ্ছে ডি বাই ডিএক্স। এখন ওয়াই সমান কত? X cube minus 3x square plus 2, x cube minus 3x square plus 2 সমান কত লিখতে হবে? 0। বা এইটা এখন এক্সের সাপেক্ষে যদি এটার অন্তর্কলন করি তাহলে 3x square minus 3 দুগুণা 6x, আর 2 এর সাথে এক্স নাই বিধায় এটা 0, স্থির মানের অন্তর্কলন 0 হয়, তাহলে ইকুয়াল এই ইকুয়াল 0। বা এখানে আমরা কত কমন নিতে পারি? 3x, 3x দিয়ে এটাকে ভাগ দিলে দাঁড়ায় এক্স, এটাকে ভাগ দিলে 2 ইকুয়াল 0। তাহলে কি দাঁড়াচ্ছে? হয় 3x equal 0 অথবা x minus 2 equal 0, বা x equal 0 বা x equal 2। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক্সের দুইটা মান পাওয়া গেছে প্রথম মাত্রার অন্তর্কলনের মাধ্যমে, 0 সেট করার মাধ্যমে, অর্থাৎ প্রয়োজনীয় শর্তের মাধ্যমে মান বের হবে, একটা বা দুইটা বা তিনটা মান বের হতে পারে। এই মানগুলো এখন সর্বোচ্চ এই অপেক্ষকে বসানোর ফলে সর্বোচ্চ মান পাবো নাকি সর্বনিম্ন মান পাবো, এইটা যাচাই করার জন্য আমরা পর্যাপ্ত বা দ্বিতীয় শর্ত প্রয়োগ করব। তাহলে পর্যাপ্ত শর্ত কি শর্ত? পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত। তাহলে পর্যাপ্ত শর্তটা কি? পর্যাপ্ত শর্ত হচ্ছে দ্বিতীয় মাত্রার অন্তর্কলন, অর্থাৎ d square y by d x square equal d by dx. এখন প্রথম মাত্রার অন্তর্কলনটাকে আরেকবার যদি অন্তর্কলন করি তাহলে দ্বিতীয় মাত্রার অন্তর্কলন হয়। এখানে প্রথম মাত্রার অন্তর্কলন এটা পেয়েছি আমরা 3x square 3x square minus 6x equal 3 দুগুণা 6x minus 6 এটা। তাহলে এখন কি করতে পারি? এটা 6x minus 6, এখন এই এক্সের মান এবং x2 এর মান এখানে বসাবো আমরা। তাহলে এখন প্রথমে বসাই x into এক্সের মান কত? 0 মাইনাস 6, যেহেতু x equal to 0, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? এটা 0 হয়ে যায়, তাহলে মাইনাস 6, এই মানটা 0 অপেক্ষা ছোট। তাহলে এক্সের মান দ্বিতীয় মাত্রার শর্তে বসানোর ফলে যে মানটা পাওয়া গেছে সেটা শূন্য অপেক্ষা ছোট। যদি শূন্য অপেক্ষা ছোট হয় তাহলে আমরা ওয়াই এর মান সর্বোচ্চ পাবো, অর্থাৎ x সমান সমান 0 হলে সর্বোচ্চ মান পাবো, সর্বোচ্চ মান পাবো। অতএব সর্বোচ্চ মান অর্থাৎ ওয়াই ইকুয়াল টু কত, এই জায়গাটাতে আমরা এই অপেক্ষকে আমরা এক্স এর মান বসিয়ে দিব, 0 cube minus 3 into 0 square plus 2, তাহলে এটা ক্যালকুলেট করলে 2 হয়। তাহলে সর্বোচ্চ মান হলো 2। তাহলে সর্বোচ্চ বিন্দুটা কি, বিন্দু দুইটা মান নিয়ে গঠিত হবে, একটা হচ্ছে এক্স এর মান আর একটা ওয়াই এর মান। সর্বোচ্চ বিন্দু, সর্বোচ্চ বিন্দু সরি সর্বোচ্চ সর্বোচ্চ বিন্দু, সর্বোচ্চ বিন্দু এক্স কমা ওয়াই সমান কত হবে, 0 আর 2, এক্স এর মান 0 ওয়াই এর মান 2, এটা সর্বোচ্চ বিন্দু। এখন আমরা এক্স এর মান 2 বসাবো দ্বিতীয় মাত্রার অন্তর্কলন করার পর যা পেয়েছি, এক্স ইকুয়াল টু 2 হলে, এক্স ইকুয়াল টু 2 হলে ওয়াই ইকুয়াল টু কত, এই যে ডি স্কোয়ার ওয়াই, এইটা এই মানটাতে বসাবো, এইটাতে d square y, d square y by d x square equal to 6 into 2 minus 6 equal to কত, 6 দুগুণা 12 মাইনাস 6 ইকুয়াল টু 6, এটা গ্রেটার দেন 0। তাহলে যদি গ্রেটার দেন 0 হয় তাহলে আমরা সর্বনিম্ন মান পাবো। তাহলে দাঁড়াচ্ছে এক্স ইকুয়াল টু 2 হলে সর্বনিম্ন মান পাবো, সর্বনিম্ন মান পাবো। তাহলে সর্বনিম্ন মানটা কত, ওয়াই এর জায়গায় আমরা বসাই দেবো যে ওয়াই অপেক্ষকে এক্স এর মান, তাহলে 2 cube minus 3 into 2 square plus 2 সমান সমান এখানে 2 এর উপর কিউব দিলে হয় 8 মাইনাস 2 দুগুণা 4, 3 4 12 প্লাস 2, এখানে কত হচ্ছে 8 আর 2 10 মাইনাস 12 মাইনাস 2। তাহলে এক্স এর মান 2 বসালে ওয়াই এর মান সর্বনিম্ন হয়, সর্বনিম্ন মান মাইনাস 2। তাহলে সর্বনিম্ন বিন্দু কত, সর্বনিম্ন বিন্দু, সর্বনিম্ন বিন্দু এক্স এর মান কমা ওয়াই এর মান সমান সমান কত, 2 আর মাইনাস 2, এটা হলো সর্বনিম্ন বিন্দু। ধন্যবাদ। দেওয়া আছে y equal to x cube minus 3x square minus 12x plus 7, এই অপেক্ষকটির চরম মান নির্ণয় করতে হবে। সমাধান আসি, সমাধান। তাহলে চরম মান নির্ণয় করার জন্য আমাদের প্রয়োজনীয় শর্ত এবং পর্যাপ্ত শর্ত, এই দুইটা শর্ত আরোপ করতে হবে। আসা যাক, দেওয়া আছে y equal to x cube minus 3x square minus 12x plus 7, এটার জন্য প্রথমে প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত হলো প্রথম মাত্রার অন্তর্কলন সমান 0, অর্থাৎ dy by dx equal 0, বা d by dx of, এখন y এর মান দেওয়া আছে 2x cube, 2x cube minus 3x square minus 3x square minus 12x plus 7 minus 12x plus 7, এটা ইকুয়াল ইকুয়াল 0।
তাহলে এটা হচ্ছে এক্সের সাপেক্ষে অন্তর্কলন করলে দাঁড়াবে 3 দুগুণা 6 এক্স স্কোয়ার মাইনাস 3 দুগুণা 6 এক্স মাইনাস 12 সমান 0। এখানে প্রত্যেকটাতে 6 দ্বারা কমন যায়, তাহলে আমরা 6 নিব। 6 কমন নিলে দাঁড়াচ্ছে এখানে x square minus x minus 2 equal 0, বা এখন 6 দ্বারা এই শূন্যকে ভাগ দিলে 0 হয়ে যায়, তার মানে হচ্ছে x square minus x minus 2 সমান 0। এখন x square minus x minus 2 এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা এটা 19-এ করেছি, আশা করি তোমরা সবাই জানো। এটা আমরা x square minus 2x দিই প্লাস এক্স, 2x থেকে এক্স বিয়োগ দিলে এক্সে আমরা পাবো মাইনাস এক্স মাইনাস 2 সমান 0, বা এখন কমন যায় এক্স, এই দুইটা থেকে এক্স কমন নিব, এক্স মাইনাস 2 এই প্লাস প্লাস, এখান থেকে 1 কমন যায়, 1 কমন নিলে এক্স মাইনাস 2 সমান 0। এখান থেকে আবার কমন যায় x minus 2 x minus 2, তাহলে আমরা এক্স মাইনাস 2 কমন নেব, এক্স মাইনাস 2 কমন নিলে এখান থেকে এক্স এই প্লাস প্লাস 1 সমান 0। তাহলে এখানে আমরা কি লেখা যায়, হয় এক্স মাইনাস 2 সমান 0 অথবা এক্স প্লাস 1 সমান 0, বা এক্স সমান কত 2 আর এখানে এক্স সমান মাইনাস 1। দুইটা মান আমরা পেয়েছি। তাহলে এই দুইটা মান বসানোর ফলে আমরা সর্বোচ্চ নাকি সর্বনিম্ন মান পাবো তা পর্যাপ্ত শর্ত থেকে বোঝা যাবে। তাহলে আসা যাক পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্তে আসি। পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত। তাহলে পর্যাপ্ত শর্ত হলো d square y by dx সমান d by dx of dy by dx, অর্থাৎ প্রথমে যে আমরা অন্তর্কলন করেছি, প্রথম মাত্রার অন্তর্কলন, এইটা থেকে আমরা পেয়েছি এটা, এটাকে আবার আরেকবার অন্তর্কলন করলে দ্বিতীয় মাত্রার অন্তর্কলন পাবো, সমান সমান ডি বাই ডিএক্স, এটার মান হচ্ছে 6x square minus 6x minus 12, এখানে 12 আছে, minus 12, 6x square minus 6x minus 12, এটা তাহলে এটা হচ্ছে 6 দুগুণে 12 এক্স মাইনাস 6। এখানে এখন আমরা দুইটা মান বসিয়ে দেবো। প্রথম মানটা হচ্ছে এক্স ইকুয়াল টু 2, তাহলে এক্স ইকুয়াল টু বসিয়ে দিই, দেখি 12 ইন্টু 2 মাইনাস 6, যেহেতু এক্স ইকুয়াল টু কত 2, তাহলে 12 দুগুণে 24 মাইনাস 6, তাহলে কত দাঁড়াচ্ছে 18, এটা গ্রেটার দেন greater than 0। তাহলে যদি দ্বিতীয় মাত্রার অন্তর্কলনের মানটা শূন্য অপেক্ষা বড় হয় তাহলে আমরা সর্বনিম্ন মান পাবো, অর্থাৎ এক্স ইকুয়াল টু 2 বসালে ওয়াই এর যে মানটা হবে সেটা সর্বনিম্ন মান। অতএব আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু 2 হলে সর্বনিম্ন মান পাবো, সর্বনিম্ন মান পাবো, সর্বনিম্ন মান পাবো। এখন সর্বনিম্ন মান পাবো, এখন চরম মান নির্ণয় করতে বলছে, চরম মানের যে বিন্দুগুলো বের করতে বলে নেই। তাহলে চরম মান আমরা বের করি, ওয়াই ইকুয়াল টু কত হবে, এইটাতে আমরা এক্সের মান বসিয়ে দিব। তাহলে 2 ইন্টু 2 এর উপর কিউব মাইনাস 3 ইন্টু 2 এর উপর স্কোয়ার মাইনাস 12 ইন্টু 2 প্লাস 7। তাহলে কী দাঁড়াচ্ছে এখানে, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16 মাইনাস 2 দুগুণা 4, 3 4 12 মাইনাস 24 প্লাস 7, এটা হলো। তাহলে আমরা বিয়োগ দিই, এখানে 7 আর 16 কত হয়, 16 আর 7 দাঁড়াচ্ছে 24, মাইনাস 24 মাইনাস এখানে 36, মাইনাস 36। এটাতে আমার ভুল হলো, 16 17 18 19 20 21 22 23, 23, এখানে 23 হবে, 23, 23 মাইনাস 36 ইকুয়াল হবে মাইনাস 13, মাইনাস 13। তাহলে সর্বনিম্ন মান আমরা একটা পেলাম। চরম মান বলতে সর্বনিম্ন মান এবং সর্বোচ্চ মানকে বোঝায়। তাহলে এখানে সর্বনিম্ন মান হলো 13, সর্বনিম্ন মান ইকুয়াল মাইনাস 13। এখন আরেকটা মান বাকি আছে, এক্স ইকুয়াল টু -1 হলে সর্বনিম্ন না সর্বোচ্চ হবে সেটা আমরা বের করব। এক্স ইকুয়াল টু -1 হলে, এক্স ইকুয়াল টু -1 হলে d square y by d x square equal to কত ছিল এখানে, 12x minus 6, তাহলে 12 into -1 minus 6 equal to কত হয়, 12 মাইনাস 12 মাইনাস 6, তাহলে কত হচ্ছে এখানে মাইনাস 6 18, অর্থাৎ লেস দেন 0। তাহলে আমরা পর্যাপ্ত শর্ত যদি লেস দেন 0 হয় তাহলে আমরা সর্বোচ্চ মান পাবো। অতএব এক্স ইকুয়াল টু -1 হলে সর্বোচ্চ মান পাবো, সর্বোচ্চ মান পাবো। তাহলে সর্বোচ্চ মানটা কি, ওয়াই ইকুয়াল টু, এখন এইখানে আমরা এই অপেক্ষকে আমরা -1 বসিয়ে দেবো এক্সের মানটা, 2 into -1 cube minus 3 into -1 square minus 12 into -1 plus 7। এটা ক্যালকুলেট করলে আমরা পাবো এখানে প্রথমে -1-এর উপর কিউব আছে, অর্থাৎ মাইনাস দিয়ে যদি 1-এর উপর কিউব থাকে, অর্থাৎ পাওয়ারটা যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা থেকে যাবে, -2, আর এখানে কি হবে প্লাস হয়ে যাবে -3, এই মাইনাস এখানে এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে যায়, প্লাস 12 আর প্লাস 7। তাহলে কত দাঁড়াচ্ছে, 12 আর সাথে 12, এখানে মাইনাস দিই, -5 প্লাস 12 আর সাথে 19, তাহলে কত পাচ্ছি? 5 বাদ গেলে 5 4 9, অর্থাৎ 14। তাহলে এইটাই হলো সর্বোচ্চ মান।